ঠান্ডা লাগলে কিন্তু এই বাসকের রস খেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি সকাল সকাল বাগানে চলে আসলাম। এই যে এখানে বাসক পাতা নিব, বাসক পাতা, আর এই যে এখানে তুলসী গাছ আছে আমার, তুলসী পাতা নিব। বাসক তুলসী একসঙ্গে রস করে এটা খেলে এটা ঠান্ডা লাগা ভালো হয়। গাছ থেকে বাসক পাতা তুলে নিয়ে আসলাম, তুলসী পাতা তুলে নিয়ে আসলাম। এই যে এগুলো বাসক পাতা, আর এই যে এগুলো তুলসী পাতা। তুলসী পাতা তো ডাল সহ ভেঙে নিয়ে এসেছি। এখানে আমি পাতাগুলো ছাড়িয়ে নেব, শুধু পাতাগুলো নিব রস করার জন্য। এই যে পাতা, এত ডাল সহ, ডালের তো রস হবে না, শুধু পাতাগুলো নেব। আর গাছ থেকে আমি এভাবে কেটে এনেছি, তাহলে নতুন কুশি গজাতে সাহায্য করবে। তুলসী পাতা এগুলো কিন্তু শুধু পানি দিয়ে ধুয়ে খেয়ে নিলেও অনেকটা ঠান্ডা ভালো হবে। আর এই যে বাসক তুলসী, এগুলো আমি রস করব। রস করে খেলে, এই বৃষ্টি হচ্ছে, অনেকেরই তো ঠান্ডা লাগছে, এই ঠান্ডার দিনে এগুলো কিন্তু খুবই উপকার। এখন আমি এগুলো রস করব। বাসক তুলসী এগুলা এখন এই যে হেমনদস্ত ছেঁচে নিব, ছেঁচে রস করে নিব। এগুলো ঠান্ডা লাগলে খুবই উপকার হয় কাশির। আমার তো ঠান্ডা লেগেছে, এই জন্য আমি এই রসটা খাবো। ঠান্ডা লাগলে কিন্তু এই বাসকের রস খেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগা ভালো হয়ে যায়। পাতাগুলো যদিও বৃষ্টির পানিতে ধোয়া, তারপরেও ভালো করে একটু ধুয়ে নেব। এর মধ্যে তুলসী পাতা আছে, বাসকের পাতা আছে। যে এখন আমি এগুলো এই যে হেমনদস্তাতে একটু ছেড়ে দিই, পাতাগুলো একটু বড় আছে, একটু ছেড়ে দিই। এগুলো তুলসী পাতা, আর এই যে হেমনদস্তা দিয়ে এটাতে আমি এখন রস করব। এই পাতা থেকে রস বার করা এই হেমনদস্তার সাহায্যে খুবই সহজ হয়। আবার ব্লেন্ডারে করলেও হয়, কিন্তু হেমনদস্তা করলে ভালো হয়। এই যে আমার রস করা হয়ে গেছে, রসটা এখন ছেঁকে নেব। এরকম এক চামচ পরিমাণ খেতে হবে। এখানে অবশ্য আরো রস হবে, এটা আমি রসটা করে রেখে দিব। বাসক তুলসীর রস, এটা মূলত এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এটা সকাল বিকাল খেলে, সকালে খালি পেটে এবং রাত্রে শোয়ার সময় খেলে কিন্তু কাশি একদম ভালো হয়ে যাবে। এটা আমি তো পরীক্ষিত, আমাদের বাসার যারই ঠান্ডা লাগে আমরা এই বাসক তুলসীর রস খাই।